হলো সবে মেরাজে কোনো রোজা বা আমল আছে কি না দয়া করে কোরআন হাদিস থেকে আমাদেরকে বলবেন দেখেন সবে মেরাজ নবী করিম সাল্লাহামের যে রাত্রে মেরাজ হয়েছিল সেটা হলো সবে মেরাজ সেটা হয়েছে চোদ্দ বছর আগে চোদ্দ শত বছরের বেশি সময় আগে এটা হয়েছে এখন কি কারোর মেরাজ হয় তাহলে মেরাজ তো একবার হয়েছে নবী করিম সাল্লাহ সাল্লাম এটা কি প্রতি বছর করে ঘুরে ঘুরে আসে মেরাজ প্রতিবছর আসে না হ্যাঁ যেই রাতে তার মেরাজ হয়েছে প্রতিবছর ওই রাত ওই তারিখটা যদি ঘুরে আসে মেরাজ বার্ষিকী বলা যেতে পারে যাই হোক নবী করিম সাল্লা সাল্লামের মেরাজ সম্পর্কে হাফেজ ইবনে ইমাম ইমাম রহম সহ পৃথিবীর বড় বড় পণ্ডিত আলেম যারা আছেন যাদের এলেম থেকে উপকৃত হওয়া ছাড় কোনো উপায় নাই এমন অবস্থা সে সমস্ত মুহাদ্দিস এবং ওলামাদের বক্তব্য হলো নবী করিম সাল্লা মেরাজ হয়েছে এটা সত্য নয় বরং মহাসত্য কিন্তু কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে এই বিষয়ে নবী করিম সাল্লা কোন হাদিস থেকে পরিষ্কার স্পষ্টভাবে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারা কোনোভাবে প্রমাণিত না আমরা যারা সাতাশ তারিখকে রজবের সাতাশ তারিখকে সবে মে উদযাপন করি আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই আমার কথা না ইবন হাজার মহল্লা বলেছেন যে অনেকে এটা করে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নাই ভাইরা আমার মাস তো বটে সন্টা পর্যন্ত সাহাবিরা ফিক্স করে দিয়ে গেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না অনেকে বলেছেন রমজান মাসে মেরাজ হয়েছে অনেকে বলেছেন রজব মাসে হয়েছে অনেকে বলেন জিলকত মাসে হয়েছে অনেকে বলেছেন রবি মাসে হয়েছে এসবগুলোর ব্যাপারে মোয়ার রেখিন এবং ইতিহাসবিদদের মুহাদ্দিসদের মন্তব্য আছে বিধায় সাতাশে রজব মেরাজ হয়েছে এই মর্মে কোনো বিশুদ্ধ বর্ণনা নাই এটা হলো প্রথম কথা নাম্বার দুই দ্বিতীয় কথা হলো মেরাজ রসুল আকাম সাদ আল্লাহ জীবনে হয়েছে হিজরতের আগে মক্কায় এরপরে তিনি মদিনায় হিজরত করে আসছেন আর অনেক বছর বেঁচেছিলেন সাহাবিরা রাতকে মেরাজের ফেরা বেঁচেছিলেন উদযাপন করা রাতে আমল করা দিনে রোজা রাখা এর কোনো বর্ণনা না সাল্লাম থেকে প্রমাণিত না খোলাফার সদা থেকে সাব্যস্ত না সাহাবা একরাম থেকে সাব্যস্ত কথাকে বুঝাতে পারছি কোনো বিশুদ্ধ হাদিস থেকে এরকম কোনো কিছু প্রমাণ হয় না যেই রাতটা ফিক্সই না সেখানে সে রাতের আমল আবার দিনের রোজা রাখা কিভাবে প্রমাণ হতে পারে বিদায় সব মেরাজ কেন্দ্রিক কোনো রোজা অথবা কোন নামাজ রাত জেগে করার নির্দেশ কোরআন অথবা হাদিস থেকে সাব্যস্ত বা প্রমাণিত নয় কথা